আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এরকম লজিক ফাংশন থেকে লজিক সার্কিট অঙ্কন করি, সেক্ষেত্রে এই এখানে এক্স সমান একটি ফাংশন দেওয়া আছে, এটা থেকে লজিক গেট যদি অঙ্কন করতে চাই তাহলে এখানে ইনপুট কী কী আছে দেখতে হবে। এ আছে, আবার এ নট আছে, বি not নাই, তাই না? আচ্ছা, তো আমরা এখানে এই যে এ একটা ইনপুট, এখানে একটা লাইন টানলাম, এখান থেকে এ নট যুক্ত করে আমরা এখানে এ নট বের করে নিলাম। তাহলে এটা এ আর এটা এ নট, এটা এ, এটা এ নট। আচ্ছা, এবার বি একটা আর একটা ইনপুট নিব, এটা বি, বি not কিন্তু নাই, এখানে এ আর বি গুণ করে তার উপরে নট, মানে এটি দ্বারা ন্যান গেট হবে, সেজন্য বি এর উপরে আলাদা কোনো নট নাই, সেজন্য বি একটা লাইন টেনেছি, আর এটা এ, এটা এ নট. পরবর্তীতে এ আর বি গুণ করে তার উপরে নট, তো গুণ করার জন্য এই এ মানে এই লাইনটা, বি মানে এই লাইনটা, তো এই লাইন এবং এই দুইটা লাইন গুণ হবে, গুণের জন্য অ্যান্ড গেট এরকম ডি এর মতো, আর এই নটটার জন্য এখানে আমরা একটি নটের প্রতীক দিব, এবং এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে এইটা, এ বি গুণ করে তার উপরে not, A B গুণ তার উপরে এই নটের জন্য উপরে পুরো দিব। আচ্ছা, এই হচ্ছে আমাদের এইটার জন্য এই লাইনটা পেলাম। এবার এইটা দ্বারা যদি আঁকতে চাই, এ নট তো আমরা অলরেডি পেয়েছি, এই লাইনটা কিন্তু এ নট, এটা এ, এটা এ not, A not মানে এখান থেকে লাইন টানবো, আর বি মানে এইটা হচ্ছে বি, এটা বি, এই দুইটা মিলে যোগ হয়েছে, যোগ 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 মানে কি অর গেট, অর মানে এরকম এই যে ধনুকের ন্যায় বাঁকা, চাঁদের ন্যায় বাঁকা, তো প্লাসের জন্য অর গেট অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো এটি কিন্তু এ not plus B, অর্থাৎ এটা এ নট আর এটা বি, দুইটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে, সেজন্য আমরা এখানে লিখব এই যে এ not plus B, এই লাইনটা। এবার কি হবে, এই যে এইটার ফলাফল এইটা, এটার ফলাফল এইটা, এই দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, গুণ, এই যে এখানে গুণ আছে, তো দুইটা মিলে একসাথে এই দুইটা লাইন গুণ করার জন্য এই দুইটা লাইন দ্বারা আবার আমরা এই দুইটা ফলাফল দ্বারা একটি অ্যান্ড গেট অঙ্কন করব, কারণ এখানে গুণ আছে। তো অ্যান্ড গেট আমরা একটু ছোট করে নিতে পারি, এদিকে চাপায়ে নিচের দিকে উপরে নিয়ে এখানে ছোট করে নিলাম। এবার এইখানে গুণ করার জন্য একটি অ্যান্ড গেট দিব, অ্যান্ড গেট, এবং এটার উপরে কিন্তু নট হবে না, কারণ এখানে লম্বা যদি একটা নট থাকতো তাহলে এখানে নট দিতাম, বাট সেটা তো নাই, সেজন্য জাস্ট অ্যান্ড গেট হবে যেহেতু গুণ হয়েছে। এই যে লাইনটা বের হলো, এই লাইনটা হচ্ছে টোটাল এক্সের মান এইটা, অর্থাৎ এই যে লাইনটা বের হলো সেটা হচ্ছে এক্সের মান, মানে টোটালটা। আমি আবার বলছি লক্ষ্য করি, এ আর বি গুণ করে তার উপরে নট, আবার এ not plus B এইটা, আর এই দুইটা ফলাফল, এটার ফলাফল এইটা, এটার ফলাফল এইটা, এই দুইটা মিলে কি হচ্ছে, গুণ হয়েছে, গুণ গুণ করে তাই এখানে আমরা অ্যান্ড গেট ব্যবহার করেছি। তো এইভাবে আমরা লজিক গেট থেকে, এই লজিক সার্কিট থেকে লজিক গেট বা লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরবর্তীতে আমি আরও একটি অঙ্ক এই ধরনের সমাধান করার চেষ্টা করব 2-1 মিনিটের মধ্যে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়েই খোদা হাফেজ।